Hello students, welcome to Saha Institute J N V S T অনুচ্ছেদ ক্লাস। বাংলা অনুচ্ছেদ ক্লাসে আজকে আমরা আমাদের বাংলা অনুচ্ছেদ নামক যে বইটি রয়েছে সাহা পাবলিকেশন থেকে প্রকাশিত, সেই বইয়ের থেকে ক্লাস করব। অনুচ্ছেদ নম্বর সিক্সটি অর্থাৎ ষাট নম্বর যে অনুচ্ছেদটি রয়েছে, তোমরা বই থেকে অনুচ্ছেদটি বের করবে, সামনে রাখবে। ওই অনুচ্ছেদে আমরা পরপর পর্বভিত্তিক সাতটি পর্বের মাধ্যমে ক্লাসটি সম্পূর্ণ করব। প্রথম পর্ব হচ্ছে অনুচ্ছেদ পাঠ এবং তার অর্থ অনুধাবন করা, অর্থাৎ আমরা চলে আসবো প্রথমেই পর্ব নাম্বার ওয়ানে। পর্ব নাম্বার ওয়ানের দুটো পর্ব রয়েছে, পাঠ রয়েছে। নাম্বার ওয়ান পাঠ হচ্ছে অনুচ্ছেদ পাঠ করা। অনুচ্ছেদটাকে আমরা পাঠ করব এবার। অনুচ্ছেদ পাঠ করে তারপরে গিয়ে দুই নম্বর অংশে আমরা কি করব, ওই অনুচ্ছেদের অর্থ অনুধাবন করার চেষ্টা করব। তো আমরা প্রথম পর্বে চলে যাই, অনুচ্ছেদটিকে পাঠ করি সর্বপ্রথম। একবার হলো কি, রাখালের মাথায় একটা দুষ্টু বুদ্ধি জাগল। পরীরা যখন স্নানে ব্যস্ত, সে চুপি চুপি এসে দাঁড়ালো সেই গাছটিতে যেখানে খুলে রাখা আছে পরীদের ডানাগুলো। বেছে বেছে সবচেয়ে ছোট ডানা জোড়া নিয়ে এসে লুকিয়ে রেখে দিল একটা বড় গাছের ফোকরে। তারপর ধীরে ধীরে সরে পড়ল সেখান থেকে। এখন সাত দিন পরে পরীদের যাবার সময় হলে দেখা গেল তাদের ছোট বোনের ডানা জোড়া নেই সেখানে। অনেক খোঁজাখুঁজি করেও তারা সেটা পেল না। এদিকে বাবার কড়া হুকুম, এক সপ্তাহের বেশি তাদের স্বর্গ ছেড়ে থাকা চলবে না। কি করে? সবচেয়ে যে বড় পরী সে তার ছোট বোনকে বুঝিয়ে বলল, উপায় নেই রে বোন, আমাদের যেতেই হবে, আর গেলে পরের বছরের আগে আর আসতে পারবো না। তুই বরং এখানে থেকে ডানা জোড়া ভালো করে খুঁজে দেখ, পেলেই দেশে চলে আসিস, কেমন? আমরা বাবাকে বুঝিয়ে বলবো, তিনি যেন রাগ না করেন। ছয় পরী ছোট বোনকে একা সরোবরের তীরে ফেলে ফেলে রেখে তো উড়ে চলে গেল। বেচারি ছোট পরী মনের দুঃখে বসে বসে কাঁদতে লাগলো। তাকে ওভাবে কাঁদতে দেখে রাখাল সাহস করে আড়াল থেকে বেরিয়ে এলো। সব শুনে সে তাকে নিয়ে নিজের বাড়িতে নিয়ে গেল। তারপর অনেকক্ষণ ধরে বাঁশি বাজিয়ে শোনালো। এই রাখালের বাঁশি যে তাকে দূর থেকে এত আনন্দ দিয়েছে ভেবে পরীর খুব ভালো লাগলো।
তাদের বন্ধুত্ব হতে দেরি হলো না। রাখাল আর পরী গ্রামের এক প্রান্তে একটি কুঁড়ে ঘরে থাকে। একত্রে গরু চড়ায়, রাখাল বাঁশি বাজায় আর পরী ঘাগরা উড়িয়ে নাচে। দেখে গ্রামের লোকেরা ঠিক করলো এদের বিয়ে হওয়া উচিত। রাখাল তো রাজিই ছিল, পরীও কি আর করে, রাজি হয়ে গেল। তারপর একদিন বেশ একটা উৎসবের মধ্যে দিয়ে তাদের বিয়ে হয়ে গেল। তখন থেকে মর্তে পরীর অস্তিত্ব। অর্থাৎ আমরা গল্পটি পাঠ করে বুঝলাম যে আমাদের এই যে মর্ত, স্বর্গ বাদ দিয়ে যেখানে আমরা বসবাস করি সেই জায়গাটা মর্ত, অর্থাৎ মানুষের বসবাস স্থানকে মর্ত বলা হয়, আর দেবদেবতাদের বাসস্থানকে বলা হয় স্বর্গ। তো সেই স্বর্গ থেকে পরীরা এসে মর্তে কবে থেকে তাদের অস্তিত্ব আমরা পেলাম? যেদিন থেকে এই রাখালের সাথে ছোট পরীটার বিয়ে হলো। এবার আমরা পর্ব ওয়ানের পার্ট নম্বর টুতে যাব, অর্থ অনুধাবন করব। ইম্পর্টেন্ট পার্ট, তোমরা প্রত্যেকে বই থেকে এখানে পড়বে এবং প্রত্যেকটা সেন্টেন্সের অর্থ বোঝার চেষ্টা করবে। একবার হলো কি, মানে কোনো একবার একটা ঘটনার কথা বলছে, এটা একটা কথার কথা। হলো কি শোনো, কি হলো সেই ঘটনাটা বলি। রাখালের মাথায় একটা দুষ্টু বুদ্ধি জাগলো। রাখাল বলে একটা ছেলে যে গরু চড়ায়, তার মাথায় একটু দুষ্টুমি আসলো, বুদ্ধি করলো যে একটা কাজ করব। পরীরা যখন স্নানে ব্যস্ত, অর্থাৎ কয়েকজন পরী একটা পুকুরে স্নান করছে, সে চুপি চুপি এসে দাঁড়ালো সেই গাছটিতে যেখানে খুলে রাখা আছে পরীদের ডানাগুলি। পরীরা একটা গাছে কি করলো, ডানাগুলো খুলে রেখে স্নান করছিল। সাত দিনের জন্য বেড়াতে এসছে, সাত দিন পরেই তাদের ডানা লাগবে, তার আগে তারা স্নান করবে, ঘুরে বেড়াবে, এদিক ওদিক হাঁটা চলা করবে, তাদের কিন্তু সাত দিন লাগবে না। বেছে বেছে সবচেয়ে ছোট ডানা জোড়া নিয়ে সে লুকিয়ে রেখে দিল একটা বড় গাছের ফোকরে। ওই পরীদের যে ডানাগুলো খোলা ছিল তার মধ্যে ছোট্ট একটা ডানা ছিল, সেই ডানাটাকে সে নিল, নিয়ে একটা বড় গাছের ফোকরে। ফোকর কথার অর্থ, এই ফোকর কথার অর্থটা জানতে হবে। ধরো এই হচ্ছে একটা গাছ, এই গাছের মধ্যে দেখবে এরকম একটা গর্তের মতো থাকে। এই গর্তের মধ্যে বিভিন্ন জীবজন্তু বাস করতে পারে, যেমন সাপ, পাখি, এরা। এই ফোকরটার মধ্যে ছোট ডানাটাকে লুকিয়ে রাখলো রাখাল, চুপি চুপি লুকিয়ে রাখলো। ফোকর বলতে গাছের কাণ্ডে গর্ত। তারপর ধীরে ধীরে আস্তে আস্তে সরে পড়লো সেখান থেকে, অর্থাৎ সে সেখান থেকে চলে গেল। এখন সাত দিন পরে পরীদের যাবার সময় হলে দেখা গেল তাদের ছোট বোনের ডানা জোড়া নেই সেখানে। হ্যাঁ, স্বাভাবিক, তারা ডানা জোড়া খুঁজছে, এবার প্রত্যেকে তার নিজের ডানাটাকে দেহের সাথে সেট করবে এবং উড়ে চলে যাবে। অনেক খোঁজাখুঁজি করলো কিন্তু পেলো না। এদিকে বাবার তো কড়া হুকুম, কড়া হুকুম বলতে নির্দেশ, আদেশ, যে তোমাদের কিন্তু সাত দিনের মধ্যে আসতে হবে, এক সপ্তাহের বেশি তাদের স্বর্গ ছেড়ে থাকা চলবে না। এক সপ্তাহ সময় দিলাম, এর বাইরে তোমরা কিন্তু বেশি সময় নিতে পারবে না, মর্ত থেকে তোমাদের চলে আসতে হবে। কি করে?
বাবার যে হুকুম, এই হুকুম তো মানতেই হবে, কিছু তো করার নেই। সবচেয়ে বড় যে পরী, সে ছোট বোনকে বুঝিয়ে বলল, বড় বোন ছোট বোনকে বলছে, শোন, আমরা তোকে একটা ভালো বুদ্ধি দিই, উপায় নেই তো আমাদের বোন, আমাদের তো যেতেই হবে, বাবা তো খুব রেগে যাবে না গেলে, আর গেলে তো পরের বছরের আগে আর আসতে দেবে না। তুই বরং এখানে থাক, ভালো করে খোঁজ, যদি পেয়ে যাস ডানা জোড়া চলে আসিস, আমরা বাবাকে বুঝিয়ে বলবো যে তুই এরকম ডানা পাচ্ছিস না বলে রয়ে গেছিস। ছয় পরি ছোট বোনকে রেখে একসঙ্গে কি করলো, সরোবরের তীরে ফেলে রেখে তো উড়ে চলে গেল। ছয় পরি চলে গেল, ছোট বোনকে রেখে গেল। বেচারি ছোট্ট পরি, বেচারি মানে যার দুঃখ কষ্ট থাকে, যে অসহায় তাকে বেচারি বলা হয়। বেচারি ছোট পরি মনের দুঃখে সেখানে বসে বসে কাঁদতে শুরু করলো, দিদিরা চলে গেছে, আমি অচেনার জায়গায় কি করে থাকবো। এটা একটা সত্যি এটা মানে দুঃখজনক ঘটনা, একটা ভয়েরও ব্যাপার। তাকে এভাবে কাঁদতে দেখে রাখাল সাহস করে আড়াল থেকে বেরিয়ে এলো। রাখাল তো আড়ালে বসে বসে সব দেখছিল, তাকে একা একা দেখে এবার সাহস পেল যে যাই দেখি কি হয়। সব শুনে সে তাকে নিজের বাড়ি নিয়ে গেল। সে শুনলো যে দিদিরা এরকম চলে গেছে, আমাকে ফেলে রেখে গেছে। সে তো রাখাল তো স্বীকার করছে না যে আমি ডানা রেখে দিয়েছি, ডানা তো সে বের করে দিতেই পারতো, কিন্তু সে কি করলো, নিজের বাড়ি নিয়ে গেল। তারপর অনেকক্ষণ ধরে তাকে বাঁশি বাজিয়ে শোনালো। এই বাঁশি শুনে পরীর খুব ভালো লাগলো, সে আনন্দ পেল। তাদের মধ্যে বন্ধুত্ব হলো। রাখাল গ্রামের এক প্রান্তে একটা ছোট্ট কুড়ে ঘরে থাকে, সেখানে তারা একত্রেই থাকতে শুরু করলো। আর রাখাল এখান থেকে নিয়ে গরু নিয়ে গরু চড়ায়, আর পরী মাঠে নাচ করে। এই ঘটনা গ্রামবাসীরা দেখে ফেললো। তারা দেখে খুব খুশি হলো। রাখাল তো রাজি ছিল এবং তারা ছোট পরীকেও বললো যে এরকম রাখালের সাথে তোমার বিয়ে দেবো। ছোট পরী দেখলো আমার তো মর্তেই থাকতে হবে সারা জীবন, তাহলে আমি বিয়েই করি। রাখালকে বিয়ে করলো। এই সেখান থেকেই তারপর তারা সুখে শান্তিতে দিন কাটালো। আর মর্তে পরীদের আবির্ভাব হয়ে গেল। তারপর পরীরা মর্তে বিভিন্ন ফুলে ফুলে ঘুরে বেড়ায় এবং ফুল ফোটায়। এই যে আমাদের একটা গল্প, এটা একটা কথিত গল্প, এটা কথিত গল্প, এটা রূপকথার গল্প বলা হয়। তো এই রূপকথার গল্প যদি আমাদের পরীক্ষায় আসে, আমরা কিন্তু সেখান থেকে উত্তর করা শিখব। তো এই যে পর্ব ওয়ানে আমাদের এইচ ডাব্লিউ কি থাকবে, তোমরা এটাকে দুবার, যেহেতু সহজ গল্প, দুবার রিডিং পড়তে হবে, গার্জিয়ানকে শুনিয়ে জোরে জোরে চিৎকার করে পড়তে হবে। এরপরে আমরা চলে আসবো পর্ব নাম্বার টুতে। পর্ব টুতে আমরা কি পেয়ে থাকি, শব্দার্থ পাই, সেটাকে মুখস্থ করতে হবে। খাতায় নোট করবে, এক দুই এরকম তিন, পরপর পরপর নোট করবে। একে লিখবে যে দুষ্টু বুদ্ধি, সমান সমান দিয়ে তার অর্থটা লিখবে। এবার কথা হচ্ছে কি স্যার অর্থ কোথায় পাবো, আমি মুখে বলে দিচ্ছি, এটাকে শুনবে, শুনে এটার থেকেই তোমাদের লিখতে হবে। এক, দুষ্টু বুদ্ধি, খারাপ বুদ্ধি, জোড়া দুটি, ফোকরে গাছের কাণ্ডের গর্তে, হুকুম নির্দেশ, মর্তে পৃথিবীতে, সরোবর বড় পুকুর, চুপি চুপি মানে শব্দ না করে, সরে পড়ল, এটা হবে সরে পড়ল, সরে পড়লো মানে চলে গেল। উপায়, উপায় হচ্ছে একটা ব্যবস্থা, আড়াল যেখান থেকে দেখা যায় না, চড়ার, চড়া গরু চড়ায় হবে এটা, হ্যাঁ এটা গরু চড়ায় মানে গরুকে মানে মাঠে ছেড়ে দেয়। কুড়ে ঘর ছোট্ট পাতা দিয়ে তৈরি ঘর। উৎসব আহ বিভিন্ন আয়োজনের মাধ্যমে আনন্দ পালন করা মানে আনন্দের ঘটনা পালন করা। করা মানে ভীষণ, অস্তিত্ব, কোনো কিছুকে দেখা যায় এরকম সম্ভাবনা বা এরকম ঘটনা, অস্তিত্ব মানে নিদর্শন বা উপস্থিতি। এই কটাকে খাতায় লিখে নাও, এইচ ডাব্লিউ হচ্ছে লিখে নিয়ে মুখস্থ করো। পর্ব পর্ব থ্রিতে যাব। পর্ব থ্রিতে আমরা পাচ্ছি যে বিপরীত শব্দ মুখস্থ করো, একই রকম ভাবে লিস্ট তৈরি করো, তারপরে মুখস্থ করবে। দুষ্টু বুদ্ধি সুবুদ্ধি, চুপি চুপি কলরবের মাধ্যমে, কড়া ঢিলে, জোড়া একটি, উপায় নিরুপায়, বন্ধুত্ব শত্রুতা, এক প্রান্তে মাঝখানে, অনেকক্ষণ অল্পক্ষণ, অস্তিত্ব অস্তিত্বহীন, স্বর্গ নরক। দশটা বিপরীত শব্দ এইচ ডাব্লিউ কমপ্লিট করে ফেলো, লিস্ট করো আগে, তারপরে মুখস্থ করো। এবার নিচের প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। এটা হচ্ছে পর্ব নাম্বার ফোর, পর্ব ফোরে চলো। পর্ব ফোর এক, এটাও কিন্তু তোমাদের এইচ ডাব্লিউ কি থাকবে, খাতায় আগে এক প্রশ্নটাকে লেখো, তার নিচে তার উত্তরটাকে লেখো। প্রশ্নটাকে এখানে লিখবে লাল কালি দিয়ে আর উত্তর লিখবে সবুজ কালি দিয়ে। কালি মেনটেন করতে হবে, এটা লাল আর এটা সবুজ। মর্তে কবে থেকে পরীর আবির্ভাব হলো? যেদিন থেকে রাখালের সঙ্গে ছোট পরীর বিয়ে হলো সেদিন থেকে। কার ডানা চুরি গেল? ছোট পরীর ডানা চুরি গেল। তিন, দিদিরা ছোট পরীকে কি উপদেশ দিল? দিদিরা ছোট পরীকে বলল, তুই বরং এখানে থাক এবং তোর ডানা খোঁজাখুঁজি কর, খুঁজে পেলে তারপরে চলে আসিস, আমরা বাবাকে বুঝিয়ে বলবো। চার, কয়জন পরী ফিরে গেল? ছয়জন। পাঁচ, পরীদের ডানা কোথায় রাখা ছিল? একটা বড় গাছের ফোকরে। ছয়, পরীদের বাবার কড়া হুকুম কি ছিল? এক সপ্তাহের মধ্যে মর্ত থেকে স্বর্গে ফিরে যেতে হবে। সাত, পরীদের দেশের নাম কি? স্বর্গ। পরীরা কোথায় বেড়াতে গেল? মর্তে।
রাখালের কোন গুণে ছোট পরী মোহিত হলো? বাঁশি বাজানোর গুণে, খুব সুন্দর বাঁশি বাজানোর গুণে। রাখাল বাঁশি বাজালে ছোট পরী কি করে? ঘাগরা মানে উড়িয়ে নাচ করে। এটাকে কমপ্লিট করে নেব। আমি প্রশ্নের উত্তর কিন্তু বলে দিলাম। এবার যাব পর্ব নাম্বার ফাইভে। পর্ব নাম্বার ফাইভ হচ্ছে এমসিকিউ, অর্থাৎ সঠিক বিকল্পটি নির্বাচন করতে হবে। এক, মর্তে পরীর অবস্থান কবে থেকে শুরু হলো? স্নান করতে আসার পর থেকে, পরীরা চলে যাবার পর থেকে, ছোট পরীকে রাখাল বিয়ে করার পর থেকে। গল্পে উল্লেখ নেই। গল্পে তো অবশ্যই উল্লেখ আছে, এইটা উল্লেখ আছে। সি হবে সঠিক উত্তর। দুই, অনেক খোঁজাখুঁজি করেও তারা সেটা পেল না। কোনটা? পরীদের ডানা, পরীদের পোশাক, ছোট পরীর ডানা। এই সি দাগেরটা সঠিক। ঘাগরা তো হবেই না, তাহলে সি হবে সঠিক উত্তর। তিন দাগে আসো। পরীদের বাবা কতদিনের জন্য ছুটি দিয়েছিল? এক সপ্তাহ, একদিন, কিছুদিন, যতদিন। না, এক সপ্তাহ। গল্পে উল্লেখ আছে এটা। আমাদের কুড়িটে টাইপের প্রশ্ন হয়, তার মধ্যে কিছু কিছু টাইপের প্রশ্ন আমরা এক একটা গল্পে পেয়ে যাচ্ছি। এটা একটা টাইপের প্রশ্ন হুবহু গল্পে পাওয়া যায়। পরীরা কোথায় স্নান করছিল? হুবহু গল্পে আছে এটা, যে কি মানস সরোবরে, স্বর্গের সরোবরে, মর্তের একটি সরোবরে। এই মর্তের একটি সরোবরে, এটা হুবহু মর্তের সরোবর কথাটা নেই, কিন্তু সরোবর আছে, আর তারা মর্তে বেড়াতে এসছে, এটুকু আমাদের বুঝে নিতে হবে। এবার চলে আসবো, দিদিরা চলে গেলে ছোট পরী কোথায় থাকতে শুরু করে? সরোবরের পাশে, গ্রামের এক প্রান্তে, একটি গাছে, গ্রামবাসীদের কাছে। রাখালের বাড়িতে মানে গ্রামের এক প্রান্তে। এই চলে যাব ছয় দাগে। রাখাল কোন বিষয়ে রাজি ছিল আগে থেকেই? পরীকে বাঁশি বাজিয়ে শোনাবে, পরীকে দেশে পাঠাবে, পরীর নাচ দেখবে? না, পরীকে বিয়ে করার বিষয়ে সে আগে থেকেই রাজি ছিল। সাত দাগ, ছোট পরী কেন কাঁদতে থাকে? দিদিরা তাকে একা ফেলে চলে যায় বলে, বাবা বকেছিল বলে, দিদিরা দুর্ব্যবহার করেছিল, রাখাল তাকে বাঁশি বাজিয়ে শোনায়নি বলে। এগুলো কোনোটাই হবে না, এ দাগেরটা সঠিক উত্তর হচ্ছে। যাব আট দাগে, রাখাল এবং পরী দুজনে একত্রে কোন কাজটি করে? বাঁশি বাজায়, নাচ করে, কান্না করে, গরু চড়ায়। গরু চড়ানোর কাজটা একত্রে হয়, বা কারণ কি দুজন দুটো কাজ করে, একজন বাঁশি বাজায় আর একজন নাচ করে, কিন্তু তার মাধ্যমে তো গরু চড়ায়, এটা হবে। নয়, গ্রামবাসীদের রাখাল এবং পরীকে পছন্দ হয়েছিল কিভাবে বোঝা যায়? গ্রামবাসীদের আহ তাদের দুজনকে বিয়ে দিতে ইচ্ছে প্রকাশ করে, এটা থেকেই বুঝতে পারি। তারা আহ বাকিগুলো দেখো, তারা দুজনকে গ্রাম থেকে তাড়িয়ে দেয় না, তারা দুজনকে গ্রামের এক প্রান্তে থাকতে দেয় না, তারা রাখালের বাঁশি পছন্দ করে কিন্তু নাচ পছন্দ করে না, না এসব কোনো কিছু না। প্রথমটা একদম সঠিক হয়ে গেল এটা।
দশ দাগ, রাখাল এবং পরীর মধ্যে কোন কাজটি খুব তাড়াতাড়ি হয়? বিয়ে হয় না, বন্ধুত্ব হ্যাঁ, ঝগড়া খুনসুটি এগুলো হবে না, তাহলে বন্ধুত্বটা তাড়াতাড়ি হয়ে যায়। তাহলে এখান থেকে তোমাদের কাজ থাকবে এইচ ডাব্লিউ, প্রথমে একে প্রশ্নটা লিখবে লাল কালি দিয়ে, তারপরে চারটে অপশান লিখবে এ বি সি ডি, এটা সবুজ কালি দিয়ে লিখবে, আর যেটা সঠিক উত্তর সেটাতে টিক চিহ্ন দেবে কালো কালি দিয়ে। কালিটা মেনটেন করবে কিন্তু, আমি বারবার বলছি কালি যেন ঠিকঠাক থাকে, কালি মেনটেন না করলে কিন্তু খাতা ক্যান্সেল হবে। যাব পর্ব নাম্বার ছয়। পর্ব ছয় কি বলছে? পদ চিহ্নিত করা এবং তার পরিবর্তন করা, দুষ্টু বুদ্ধি বিশেষ্য পদ। এর আমি বিশেষণ পদ খুঁজে পাইনি, তাই এখানে বললাম না। দুই, সর্ব বিশেষ্য পদ, স্বর্গীয় বিশেষণ, বন্ধুত্ব বিশেষ্য পদ। আমার আর তার মধ্যে একটা বন্ধুত্ব আছে। বন্ধু পদ পরিবর্তন করলে যদি বলো বন্ধু হবে তাহলে ভুল হয়ে যাবে, বন্ধু কিন্তু বিশেষ্য পদ, তাই পরিবর্তন হয়নি। মন বিশেষ্য পদ, মানসিক এটা বিশেষণ, সাহস বিশেষ্য পদ, সাহসিকতা বিশেষণ, গ্রাম বিশেষ্য, গ্রাম্য বিশেষণ। কেন বিশেষ্য থেকে বিশেষণ হচ্ছে এটা আমি তোমাদের আগে বহুবার বুঝিয়েছি, অর্থাৎ তোমরা এটা বুঝতে পারছো। এইচ ডাব্লিউ কি হবে? লিস্ট তৈরি করে মুখস্থ করবে, খাতায় লিস্ট তৈরি করে মুখস্থ করে নাও। এবার যাব পর্ব নাম্বার সেভেনে, অর্থাৎ আজকে আমাদের শেষ পর্ব, পর্ব সেভেন আমাদের অনুচ্ছেদ পাঠের শেষ পর্বে আমরা কি পাই? ক্রিয়ার কাল নির্ণয় করতে হবে। এক এ দাগে দেখো, নিজের বাড়িতে নিয়ে গেল, অতীতকাল গিয়েছিল। এরবার আমাদের কি করতে হবে? পরিবর্তন করতে হবে। পিছিয়ে নেব অতীত থেকে বর্তমান আর ভবিষ্যতে। নিজের বাড়িতে নিয়ে যায়, নিজের বাড়িতে নিয়ে যাবে, নিয়ে যায় বর্তমান, নিয়ে যাবে ভবিষ্যৎ, বোঝা গেল? এবার যাব দুই দাগে, আসতে পারবো না ভবিষ্যৎকাল, তাহলে কাল ক্রিয়ার কালটা নির্ণয় করলাম আমি ভবিষ্যৎ। এবার পরিবর্তন করব, এখান থেকে যাব বর্তমানে যাব, এখান থেকে যাব অতীতে। আসতে পারি না, আসতে পারিনি, তাহলে এটা বর্তমান, এটা অতীত। এইচ ডাব্লিউ কি থাকবে? এখান থেকে এইচ ডাব্লিউ থাকবে। আমি দুটো করেছি, তোমরা কি করবে? এই এক আর দুইকে লিখে তারপরে তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা এরকম বাক্য খুঁজে খুঁজে তার ক্রিয়ার কাল চিহ্নিত করে পরিবর্তন করবে। টোটাল এইচ ডাব্লিউ নির্দিষ্ট সময় গ্রুপে জমা করতে হবে। তোমরা কাজটা রেডি রাখো। পরবর্তী ক্লাসে আবার দেখা হচ্ছে। ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।